Hello viewers, welcome to my channel Al-Ameen মিশনে যারা একাদশ শ্রেণী অনলাইন ফর্ম ফিল আপ করেছিলে প্রবেশিকা পরীক্ষার জন্য, তাদের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। তো প্রথমে আপনাকে গুগলে বা ক্রোমে গিয়ে চলে আসতে হবে। তো আসার পর আপনারা লিখবেন যে W dot Al Ameen Mission dot ORG. তো লেখার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তারপরে ডাউনলোড অ্যাডমিট কার্ড যে চার নম্বর অপশন নিচের দিকে দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। তারপরে ফর্ম নম্বরটা দিয়ে সাবমিট করবেন। তো সাবমিট করার পর আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন Al Ameen Mission admit card for the session two thousand twenty four and two thousand twenty five. তারপরে কোনো দিকে দেখতে পাচ্ছেন যে গুগল ম্যাপ, তারপরে মিডিয়াম হচ্ছে বেঙ্গলি, তারপরে এখানে আরেকটা স্ক্যানার দেওয়া ছিল, তারপরে যে ক্লাস হচ্ছে ইলেভেন সায়েন্স, তারপরে রোল নম্বর চৌত্রিশ, অর্থাৎ এটা হচ্ছে এক্সাম সেন্টারের অর্থাৎ একটা রোল নম্বর অর্থাৎ কোড বলা যেতে পারে। তারপরে নম্বর অর্থাৎ এখানে হচ্ছে ফর্ম নম্বরটা থাকে, তারপরে হচ্ছে জেন্ডার হচ্ছে ফিমেল এবং কোণের দিকে ডান দিকে দেখতে পাচ্ছেন অর্থাৎ ছবি দেওয়া থাকবে। তারপরে ডেট অফ এক্সাম আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রবিবার, অর্থাৎ হচ্ছে রবিবার দিন পড়ছে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর। তারপরে এক্সাম টাইম হচ্ছে বেলা এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত প্রবেশিকা পরীক্ষা হবে এবং এই প্রবেশিকা পরীক্ষার আপনারা তার আধা ঘন্টা পূর্বে অবশ্যই এক্সাম সেন্টারে পৌঁছাবেন। তারপরে এক্সাম সেন্টার দেখতে যেটা পাথরি পাথরচাপুড়ি ক্যাম্পাসে পড়েছে, যেটা আছে বীরভূম জেলায় অবস্থিত। তারপরে নেম তাবাসুম রহমান, তারপরে ডটার হচ্ছে বাকিবিল্লা রহমান, তারপরে অ্যাড্রেস দেওয়া রয়েছে বীরভূম। তো এবং এরপরে নিচের দিকে আপনারা গেলে দেখতে পাবেন যেটা হচ্ছে কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে, অর্থাৎ হিন্টস, অর্থাৎ পরীক্ষা শুরুর ঠিক তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষায় প্রবেশ করানো হবে এবং পরীক্ষা শুরু করে কোনো পরীক্ষার্থী পরীক্ষায় প্রবেশ করার অনুমতি দেওয়া হবে না, অর্থাৎ যে পরীক্ষার টাইমটা দেওয়া রয়েছে সেই টাইমের আগে আপনারা অবশ্যই প্রবেশিকা পরীক্ষার হলে গিয়ে পৌঁছে যাবেন। তারপর আপনারা গেলে আর প্রবেশিকা পরীক্ষায় বসতে পারবেন না। তারপরে পরীক্ষা কক্ষে আল আমিন মিশনের অ্যাড ডাউনলোড করা অ্যাডমিট কার্ড এবং মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড অরিজিনাল দুটো সঙ্গে রাখবেন, অর্থাৎ হচ্ছে মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট কার্ড এবং হচ্ছে আল আমিন মিশনের যেটা অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করবেন এবং এই দুটো অরিজিনাল আপনারা অবশ্যই সঙ্গে করে প্রবেশিকা পরীক্ষায় নিয়ে যাবেন। তারপরে পরীক্ষা চলাকালীন কোনো কিছুর জন্য বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। তো অনেকেই থাকে যেমন পেন, পেন্সিল বা আরও কিছু অর্থাৎ অ্যাডমিট কার্ড ছেড়ে দেয়, ব্যাগে রয়ে যায়। তো সমস্ত কিছু অর্থাৎ প্রবেশিকা পরীক্ষার হলে প্রবেশ করার পর আর বাইরে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হবে না। তারপরে পেন, পেন্সিল অর্থাৎ সমগ্র অর্থাৎ যে নিজের জন্য যে সামগ্রী জিনিসপত্র এগুলো নিজস্ব হতে হবে এবং অন্যের কাছ থেকে চাওয়া যাবে না এবং বড় মাপের স্কেল রাখা যাবে না, অর্থাৎ অনেকে স্টিলের স্কেল রাখে, সে সমস্ত স্কেল গ্রাহ্য করা হবে না। তারপরে পরীক্ষা কক্ষে কোনো রকমের সক্রিয় যন্ত্র, calculator, mobile phone, smart watch গ্রাহ্য করা যাবে না। অর্থাৎ এমনি চাইলে আপনি নর্মাল ওয়াচ রাখতে পারেন, কিন্তু যে স্মার্ট ওয়াচ বা মোবাইল ফোন এবং ক্যালকুলেটার এইসব কোনো কিছু অ্যালাউ করা হবে না। তবে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষা ত্যাগ করা যাবে না, অর্থাৎ যে তিন ঘন্টার সময় দেওয়া রয়েছে সেই সময় পর্যন্ত আপনাকে বসে থাকতে হবে। তার আগে আপনি মানে বাড়ি আসতে পারবেন না খাতা জমা দিয়ে। পরীক্ষায় কোনো রকম অসৎ অবলম্বন করলে পরীক্ষা দেওয়ার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। অনেকে থাকে যে খারাপ বিহেভ করে, তার জন্য পরীক্ষা কেন্দ্রের যে টিচার থাকবে সে যদি চায় আপনার পরীক্ষা বাতিল করতে পারে, সেটা তার উপর নির্ভর করছে। অবশ্যই আপনারা প্রবেশিকা পরীক্ষায় যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো মেনে চলবেন। তো আজকের এই ছিল আপডেট। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you watching for the video.